বাড়ি কোথায় তোমার?
বাড়ি এখানে
এখানেই বাড়ি?
ফুটপাতে লোক, ফুটপাতে লোক,
হ্যাঁ, ফুটপাতের লোক, বাড়ি নেই, রাস্তায় থাকো।
বাড়ি নেই।
সেই জন্য দেখছিলাম ওখানে বসেছিলে, বলে হাঁটাহাঁটি করছে, তাই এখানে দেখলাম, সেই জন্য দাঁড়ালাম। হাতে কি হয়েছে তোমার?
ব্যথা লেগে
ভেঙে গিয়েছিল নাকি?
একটা গুমটি ছিল, ওর মধ্যে লেগে গেছে,
ও, আঙুল তো বেঁকে গেছে এদিকে।
ভেঙে গেছে।
ও, সারাদিন কি এদিকেই ঘোরো?
না বাড়ি যাবো, হোটেল বন্ধ করবে, ওখানে ঘুমাবো।
খেয়েছো কিছু? খাবে কিছু?
না খেয়েছি, না না খেয়েছি,
চলো আমরা খাবাই। পয়সা কিছু আছে?
পয়সা
পয়সা দেবো কিছু? হ্যাঁ, কি বলছো?
পয়সা নেই তো আমার।
পয়সা আমরা দেবো। ছেলে মেয়ে কেউ নেই তোমার? বিয়ে হয়েছে? হাতটা তো এখন কি শুয়ে পড়বে ওখানে নাকি?
না এখন দেরি আছে, দোকান বন্ধ করবো তার।
কি খেয়েছো সকালে? কি খেয়েছো সকালে?
হুম,
হোটেল থেকে এমনি খাতে দিয়েছে?
আমরা যদি কিছু এনে দেই খাবে? আমরা যদি কিছু এনে দেই খাবে? পরে খেতে?
আমি পরে কি রাত্রে
শরীর অসুস্থ। তোমার কি হাতটা চিকিৎসা করেছিলে না এরকম ভাবে ভেঙেছিল ওভাবে রেখে দিয়েছিলে?
করেছি আমি।
ঠিক হয়নি নাকি?
কালো চামড়া পচে গেছিল, পোকা ধরে নিয়ে।
ও, ইনফেকশন হয়ে গেছে। আমরা কিছু পয়সা দিচ্ছি, খেয়ে নিও কিছু, সেটা রাখো, আর আশীর্বাদ করো যেন আমরা দিতে পারি লোককে।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কি সব প্রত্যেক দিন এখানেই থাকো? কেউ দেয়?
রাত্রি রাত্রিবেলা ওই হোটেল আছে, ওখানে বেঞ্চি ফেঞ্চি লাগিয়ে যাই না, মশারি খাটিয়ে দিই।
আর কেউ আসে এমন দিতে?
এইখানে আর কেউ নেই।
তোমার অরিজিনাল বাড়ি এখানে?
হ্যাঁ, অনেক দূর,
অরিজিনাল বাড়ি কোথায়? অনেক দূর।
কোথায় সেটা?
ইউপি ইউপি
ইউপি।
ইউপি, উত্তরপ্রদেশ।
ওইখান থেকে পালিয়ে এসেছি আমি, আটত্রিশ সালে পালিয়ে এসেছি,
পঁচিশ সালে পালিয়ে এসেছিলে,
তারপর আর যাইনি।
এই অবস্থায়
তাহলে বর্ষাকালে কি করে থাকো তাহলে?
হ্যাঁ,
বর্ষা যখন বৃষ্টি টিষ্টি হয়
ওইখানে মশারি খাটে করে নি, ওইখানে বৃষ্টি পড়ে না।
যা আশীর্বাদ।
ঠিক আছে, যাও তাহলে।
আস্তে আস্তে যাও।
হ্যাঁ।